Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে সকাল 9টা মতো। আর এত বৃষ্টি, এত বৃষ্টি যে সারা রাত বৃষ্টি হয়েছে, টুপটুপ করে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর এই বৃষ্টির দিনে সকাল সকাল চা না হলে হয়? দুধ ছিল না, না হলে দুধ চাই করতাম। সকাল সকাল ভালো করে কড়া করে রচা বানিয়ে নিলাম আদার সাথে। আদা দিয়ে রচা কিন্তু দুধ চার মতনই এই বৃষ্টি ভেজা দিনে ভালো লাগার একটা চা। তাই সকাল সকাল আগে গলাটা ভিজিয়ে নিলাম চা দিয়ে, তারপর তো রোজকার মতো দৈনন্দিন কাজে লেগে যাব। জানি না Perfect Housewife কিনা, কিন্তু চেষ্টা করি যতটা হওয়ার। আজকে ভেবেছিলাম যে দুধ চা বানাবো, তাই বরকেও বলেছিলাম যে একটুখানি দুধের প্যাকেট নিয়ে আসো, আর ও ভুলে গেছে বাজারে গিয়ে, ওর জন্য আনতে পারেনি। আর আমিও আমার মতো একটু চা খেয়ে নিলাম, আর এদিকে তারপর কাজ করব। কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম, ওগুলো কিচ্ছু শুকনো হয়নি, দেখেছো? এগুলো হচ্ছে কালকে দিয়েছিলাম এই ছোটো ঘরের মধ্যে, একদম আধ ভাজা আধ ভেজা এখনও আছে। আর কিছুটা শোবার ঘরেতে পাখা চলছে, ওখানে দেওয়া আছে। এই নাইটিটা যেটা রেগুলার পরি, ওটা ওই ঘরে দিয়েছি যাতে শুকনোটা হয়ে যায়, আর ওটা না হলেও হবে, যে কোনো একটা শুকনো হলেই মোটামুটি সকালবেলা বাসি কাপড়টা ছাড়া যাবে। তারপরে যা রোজকার কাজকর্ম, ঘর পরিষ্কার করা, ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিয়েছি, হলটাকে সুন্দর মতো করে ঝাড় দিয়ে নিচ্ছি। একটা কথা কি বলো তো, Perfect Housewife কিনা জানি না, কিন্তু চেষ্টা করি যে Perfect Housewife হওয়ার, যতটা আমার সর্বস্ব দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করি আমার বরের, যতটা পারি। কিছু কিছু টাকা না সরিয়ে রাখি, যাতে অসময়ে ওনাকে দিতে পারি। যে অসময়ে মাসের শেষে একটু টান ধরে মাঝে মধ্যে, তখন না আমি নিজে থেকেই বার করে দিই যে এটা নাও, তোমার কাজে লাগবে। এখন যেমন মাসের শেষ, হঠাৎ করে দরকার পড়েছে, তখন ও নিজেও জানে না যে ও আমার কাছে কতটা টাকা আছে, তাই আমি নিজেই বার করে দিলাম, যাও বাজার দোকান করে নিয়ে আসো। পেঁপে নিয়ে এসেছে, পেঁপের তরকারি করব, আর তার সাথে ডিমের কষা করব। আমি ডিমটা বললাম ভালো মতো, আমার রান্না ভালো লাগছে না খেতে, তুমি ডিমটা করে দাও। পেঁপের তরকারির সাথে না একটুখানি টক ডাল ভালো লাগে, তাই একটু আমও আনা হয়েছে, তাই আম ডাল হবে, পেঁপের তরকারি আর ডিমের কষা হবে। ডিমের কষাটা না, এটা কী ডিম তোমরা চিনতে পারছো? এটা হাঁসের ডিম। হাঁসের ডিমটা না প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, ওর জন্য নিচে থেকে না ভালো করে সুন্দর করে না স্কচ ব্রাইট দিয়েই বলতে পারো ঘষে নিয়েছি, ওর জন্য একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। আমার না একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে আমার ভালো লাগে না, যতটুকু আছে আমার ততটুকু নিয়ে আমি শান্তিতে থাকি, কিন্তু ওই পরিষ্কার পরিচ্ছন্নটা একটা আমার বাতিক বলতে পারো।
ওই পরিষ্কার করে একদম তার জালি দিয়ে ঘষে আমি ডিমগুলোকে নিয়েছি। এবার বলতে পারো সূচিবাই, হ্যাঁ বলো, যাই বলবে বলবে সূচিবাই, আমার কোনো যায় আসে না, কারণ পরিষ্কার খাবার দাবার তো পরিষ্কার পরিচ্ছন্নভাবেই খেতে হবে, না হলে কিছু করার নেই। ভাত রান্না করার আগে আগে ডিমের কষাটা বানিয়ে নিচ্ছি, কারণ আমি বানাচ্ছি না ডিমের কষাটা, আমার বর বানাচ্ছে। ওর জন্য আমি জোগাড় টোগাড় করে দিয়েছি, কারণ ছেলে মানুষ তো কোথায় কী আছে না আছে জানে না, তাই ওকে সব পুরোটা জোগাড় করে দিলাম। জোগাড় করে দিয়ে ও ওর মতো রান্না করুক, আর আমি ওদিকে আমার মতো যে পেঁপের তরকারি করব, ডাল করব, ভাত করব, এসব আমি জোগাড় করতে থাকি। আবার নিচে কিছু জামা কাপড় আছে, সেগুলোও ধুতে হবে, কারণ বাসি জামা কাপড় আমি ফেলে রাখি না, সে বৃষ্টিই হোক আর যাই হোক। ফেলে রাখলে পরের দিন কী পরবো, পাখার তলায় দিলে তো শুকনো হয়েই যায়। তাই আমি ওগুলো কেচে নিয়ে আসি, ও ওর মতো করে রান্না করছে করুক, আর ও সুন্দর মতো কষিয়ে রান্না করে, রান্নার কোনো তুলনা হবে না। এই একটু যা বেশি এলোমেলো হবে, এই নোংরা হবে, এই হলুদ পড়ে যাবে, তেল পড়ে যাবে, এগুলোই যা পরিষ্কার করতে হবে, আর সেরকম কিছু না। টেস্টের একটু হেরফের তো হবেই, আমার বর ভালো রান্না করে, আর আমি একটু রোজ আমি নিজে রান্না করছি না, ওর জন্য আমার ভালো লাগছে না। ওই জন্য বললাম তুমি যখন সকালে বাড়ি আসো একটু ডিমের কষাটা বানাও। ও গল্প করতে করতে ফোনে ও ডিমের কষা বানাচ্ছে, একটু তোমাদের সামনে তুলে ধরলাম ও কেমনভাবে বানালো। ডিমের কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। এই ভয়েস দিচ্ছি না, এই সময় না আমাদের বাড়ির কুকুরটা চেল্লাচ্ছে, ওর নাম পিকু, জানো তো। ও বাড়িতে কেউ এলে না ওরকমভাবে চেল্লাতে থাকে, সে চেনা লোকই হোক আর অচেনা লোকই হোক। দেখো কথা বলতে বলতে ভাতটা মোটামুটি ফুট এসে গেছে, আর ডাল ওইদিকে সিদ্ধ হয়ে গেছে। ডালের ফেনাটা সিদ্ধ হয়নি, ডালের ফেনাটা কেটে দিচ্ছি, তারপর জোর জাল দেবো, না হলে ডালের ফেনাটা না কাটলে না, জোর জাল দিলে না ডালটা কী হয় বলো তো, এইটা নিচে পড়ে যাবে, আমার গ্যাসের ওভেনটা না নষ্ট হয়ে যায়। ওর জন্য ডালটা ডালের মতো সিদ্ধ হোক, আর আমি এই সুযোগে না পেঁপেটা কেটে নিই, পেঁপে আলু সব কেটে নিয়ে তারপর এটাকে ভালো করে নিচ থেকে ধুয়ে নিয়ে আসবো। পেঁপে আলুর তরকারির সাথে না টক ডালটা না খুব ভালো যায়। আম ডাল হতে পারে, কিংবা তোমরা তেঁতুলের ডাল হতে পারে, টমেটোর ডাল হতে পারে, বা যে কোনো জলপাইয়ের ডাল, যে কোনো টক জিনিস করবে না খুব ভালো যায়। ধনে পাতা ছড়িয়ে। আর একটা হয় পেঁপের ডালনা, ওটা আরও সুন্দর খেতে হয়। যখন শীতকাল আসে না তখন ওই মটরশুঁটি সহযোগে ওটা আরও সুন্দর হয়। যেমন আলুর দম কষা কষা করে করতে হয় না, ওরকম করে করতে হয়। ওটার সাথেও টক ডাল দারুণ লাগে। কিন্তু তুমি টক ডাল যদি না করো, এমনিও যেমন পটল আলুর তরকারি হয় না, শুধু গরম গরম ভাতে খাওয়া যায়, সেরকমও ওইটা খাওয়া যায়। সত্যি কথা বলছি, কী বলো তো, মানে সবজি টবজি খাওয়া না আমি শ্বশুরবাড়ি থেকেই শিখেছি। রান্না করা বলো, খাওয়া বলো, সবটা পুরোটাই মানে শ্বশুরবাড়ি থেকে শেখা। এই সবজি টবজি খাওয়া আমি এত খেতাম না, আর বানাতেও পারতাম না। তাই যত দিন যাচ্ছে না মানে সব কিছু মানে রান্না বান্না করা সব কিছু শিখছি। ওর জন্য না Perfect Housewife কিনা আমি জানি না, কিন্তু যতটা চেষ্টা করি তো হওয়ার। হাউস ওয়াইফদের না শুধুমাত্র ঘরের কাজ করেই শুধু ক্লান্ত হলে চলবে না, আর ঘরের কাজ ছাড়াও অনেক রকমের কাজ থাকে, অনেক দায়িত্ব থাকে। তিল থেকে তাল হয়ে গেলেই না, মানে চুন থেকে পান খসলে যেরকম মানে ক্ষতি হয়ে যায়, সেরকমই একটা চোখ কান খোলা রেখে কাজ করতে হয়। এই যে আমার মেয়েটা ছোটো, ও ঘরের মধ্যে যদি আমি বাইরে রান্না করি, ঘরের মধ্যে কী করছে না করছে এগুলো না একটু কান খোলা রেখে করতে হয়। তো অনেক সময় না ও পেছন দিক দিয়ে এমন একটা একটা কাজ করে দেয় না, মনে হয় যেন না আমি কী করছিলাম রে বাবা, আমি দেখতেই পেলাম না কখন করলো এই কাজ। তুমি জানো তোমরা কী করেছে? নতুন রং পেন্সিল সেগুলোকে ভালো করে মানে রং টং করার জন্য ওকে দিয়ে গেলাম যে তুমি রং করো। ও করেছে কি, কাঁচি দিয়ে সেগুলো ছোটো ছোটো টুকরো করে কেটেছে। এই এত লক্ষ্য রাখি, মানে কি বলবো। আর কদিন আগে কি করেছিল, ব্যালকনির মধ্যে মাথাটা ঢুকিয়ে দিয়েছিল। আমি ওদিকে রান্না করছি আর ওরকম ব্যালকনির মধ্যে মাথা ঢুকিয়ে দিয়েছে, বার করতে পারছি না। এমন পরিস্থিতি, মানে পরিস্থিতির শিকার, মানে কী বলবো। ওই জন্য বাচ্চা কাচ্চা থাকলে না, যখন ঘুমায় বাচ্চা কাচ্চা তখন চটজলদি রান্না করে নেওয়ার চেষ্টা করি, কাজ করে নিই। কিন্তু সবটা কি হয় বলো, সংসারে তো অনেক রকমের কাজ থাকে, তার জন্য সবটা হয় না, পরে পরেই চেষ্টা করা হয়। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি আজকে সকাল থেকে, মানে তুমুল বৃষ্টি। আর আজকে সোনা স্কুলে যায়নি, আর ওদিকে ওর মতো দুষ্টুমি করে যাচ্ছে। রান্না করব না ওকে সামলাবো না মানে কি বলবো, ওই জন্য আর মানে মানে দশভুজা হতে হবে সংসারে, মানে Perfect Housewife হতে এলে না দশভুজা হতে হবে। দশভুজা হয়েও হয় না, ছোটো বাচ্চা থাকলে মায়েদের অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়, নিজের শখ আহ্লাদ সব মানে কি বলবো। কিন্তু সন্ধ্যের পরে না, সন্ধ্যের পরে বলো সব রান্না বান্না খাওয়া দাওয়ার পরে না একদম শরীর ছেড়ে দেয়, মনে হয় না যে উঠে কিছু করি, নিজের চাটাও বানিয়ে খাই। আজকেই দেখো না সন্ধেবেলা না আমার একটুও চা খেতে ইচ্ছা করেনি, মানে নিজে বানাইও নি আর খাইও নি। আর তোমাদের সাথে বলি না, আমি সন্ধেবেলা এডিট করি সোনাকে পড়িয়ে টড়িয়ে, আর সন্ধেবেলাই আমি এডিট করি, এডিট করে রাতের বেলা 10টার মধ্যে আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন ছাড়ি। বা যেদিনকে তোমার মনে হয় আমরা কোথাও বেরিয়েছি সেদিনকে ভিডিও আমি দিতে পারিনি। এই রবিবারের দিনে ভিডিও আমি দিতে পারিনি, আমি একটু বাইরে গেছিলাম মেয়েকে নিয়ে। উইকেন্ডে না ছেলে মেয়েদের একটু বাইরে নিয়ে গেলে না ওদের মনটা ভালো হয়, সারা সপ্তাহ স্কুলে যায় না, ওর জন্য নিয়ে যায়। আর ওর বাবাও বাড়ি থাকে না, ওর বাবা অফিস যায়, ওর বাবার সাথেও একটু বেরোনো হয়। উইকেন্ডে সারা সপ্তাহের ক্লান্তি মনে হয় যেন বিকালবেলাটা বেরোলে একটু ক্লান্তি মানে যায়। ওর জন্যই সপ্তাহে একদিন একটু বেরিয়ে আসি, একটু চা খেয়ে আসি, কোনো কোনো দিন আবার রেস্তোরাঁতে গিয়ে কফি টফিও খাই, এসব ব্যাপার চলে। রেস্তোরাঁ না, ক্যাফেটেরিয়ায় গিয়ে এসব চলে। ওর জন্য না রবিবার আমি দিতে পারিনি এবারের ব্লগটা। আর যাই হোক, কথা বলতে বলতে সব কাটাকুটি কমপ্লিট, নিচ থেকে ধুয়ে নিয়ে এসে রান্নাবান্না আবার কমপ্লিট করব। আর ভাতও ওদিকে বসিয়ে দিয়েছিলাম, মোটামুটি ভাতও মনে হচ্ছে হয়ে গেছে। এবার ভাতটা চটজলদি নামিয়ে নিয়ে ডালটা সিদ্ধ হয়ে যাবে, ডালটা সিদ্ধ হয়ে গেলেই ফোড়ন দিয়ে দেবো। এই আমটা আগে সিদ্ধ হোক, ভাত নামিয়ে নিয়েছি ওদিকে। আর আমটা, ডাল তো সিদ্ধ হয়ে গেছে, আর আমটা দিয়ে তারপরে আমটা সিদ্ধ হলে, আর যে টক ডাল যেহেতু বানাবো, দিয়েছি শুকনো লঙ্কা আর তার সাথে হচ্ছে সর্ষে। টক ডালের সাথে না শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নটাই যায়, তাই ওটাই দিয়েছি। যতটা চেষ্টা করি না বরের পছন্দ মতো রান্না করে দেয়। আমার বরকে না একটু থালি টালি সাজিয়ে দিলে না খুব ভালোবাসে, মানে ও পছন্দ করে। বেশ সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দেবো। তোমরা মনে করো হয়তো ভিডিও করার জন্য হয়তো দিচ্ছি, সেটা না। এক পুরুষ মানুষদের না একটু মানে মন পাওয়ার জন্য একটু সাজিয়ে গুছিয়ে অনেক রকমের রান্না করে দেবে, ওদের মন অনেকটা মানে যদি মনে রাগও থাকে না, তা ভাববে যে আমার বউ আমার জন্য এতটা করেছে, ওর জন্যই আর কিছু। যাই হোক, কথা বলতে বলতে ডালটা হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম, ব্যাস ডালও কমপ্লিট হয়ে গেল। এরপরে করব পেঁপে আলুর তরকারিটা। পেঁপে আলুর তরকারি হলেই রান্নাবান্না শেষ হয়ে যাবে। আর বৃষ্টি বৃষ্টি দিনে জামা কাপড় আমি এখনও ধুইনি জানো, জামা কাপড়গুলো নিচে আছে, একবারে স্নান করব যখন, তখন একবারে জামা কাপড়টা ধুয়ে তখন একবারে স্নান করে নেব, নাহলে এই কতবার করে ভিজবো বলো। বাসন মেজেছি তখন একবার, ও জামা কাপড় সকালবেলা বাসি কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, ঘর দোয়ার পরিষ্কার করে রান্না বান্না করেছি আজকে। আর না হলে সকালবেলা যদি আমি জামা কাপড় ধুতে যাই না, এত প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, ওর জন্য ধোয়ার স্কোপ হলো না। একবারে চান করার সময় ভালো করে ধুয়ে নিজেও চান করে নেব, আর জামা কাপড়গুলো ধুয়ে বাইরে একটু মেলে দেবো, জলটা ঝরলে ঘরে পাখার তলায় দিয়ে দেবো। এই তো চলছে বলো বৃষ্টি বাদলের দিনে। আর এবারে যেন আকাশ ভেঙে পড়েছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে নাজেহাল করে দিচ্ছে, কোথাও বেরোনোর জো নেই। মানে কী মানে একটা মানে কী বলবো আর, পুরো প্যাথেটিক ব্যাপার, পুরো চারদিকে কাদা ক্যাচ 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 করছে। গ্রামের মানুষরা ভাবে যে আমরা হয়তো গ্রামে থাকি, ওর জন্য এরকম ব্যাপার হচ্ছে, কিন্তু এটা বোঝে না যে শহরেতে বেশি ক্যাচ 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 করে। আর এখন তো মানে রাস্তাঘাট তো মানে ঠিক করার কোনো নামই নেই, এত পরিমাণে রাস্তা খারাপ, মানে চিন্তা করা যায় না। চারিদিকে গর্ত রাস্তার মধ্যে, আর জল জমে গেছে, একটু অল্প বৃষ্টিতেও জল জমে যাচ্ছে। আর রাস্তাঘাটে চলতে গেলে না মানে চারদিকে দেখে শুনে চলতে হবে। আর নর্দমাগুলোর প্রচণ্ড অবস্থা খারাপ, মানে মানে নয়কে মানে কী বলে যা ইচ্ছা করে ওরা পরিষ্কার করে, কী করে পরিষ্কার করে ভগবান জানে। মানে শহরের তো এই ব্যাপার, মানে নামেই বলে যে শহরে থাকে, সুন্দর পরিবেশ, কিছুই ওসব ব্যাপার না। এর থেকে বরঞ্চ গ্রামের পরিবেশ, মাটির ড্রেন অনেক ভালো, ওই পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। নিজেরাও তো গ্রামের মানুষেরা পরিষ্কার, শহরে তো প্রচণ্ড পরিমাণে মানে নর্দমার দিকে তাকানোই যাবে না, এরকম একটা ব্যাপার থাকে। কথা বলতে বলতে আলু পেঁপের তরকারিটাও হয়ে গেছে, ধনেপাতা ছড়িয়েও দিলাম। এবার ভাত বেড়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে লাঞ্চের থালিতে আছে গরম গরম ভাত, তার সাথে আলু দিয়ে ডিম দিয়ে কষা, আর আম দিয়ে ডাল আর আলু পেঁপের তরকারি। এটা যে সে ডিম নয়, এটা হচ্ছে হাঁসের ডিম, একদম পারফেক্ট কম্বিনেশান। তোমরা যদি খাবে তো চলে আসো আমাদের বাড়ি, এক্ষুনি আমরাও খেতে বসবো। সো টিল then আজ তাহলে আসি, টাটা, বাই বাই, অনেক ভালো থাকবে।